আসসালামু আলাইকুম আপু, আপনার কাছে কি কি খাবার আছে?
ওয়ালাইকুম আসসালাম। আমার কাছে গরুর ঝুরা মাংস আছে, গরুর কালাভুনা আছে, হাঁসের কালাভুনা আছে, গরুর চুই ঝাল আছে, মুরগির ঝুরা মাংস আছে, চিংড়ি ভুনা আছে, মুরগির শাহি রোস্ট আছে, হান্ডি গরু আছে, হান্ডি হাঁস আছে, সাথে আনলিমিটেড ভর্তা আর চার চার আইটেমের রাইস আইটেম আছে, সাদা ভাত, সাদা পোলাও।
আপু, আপনার হাতে হান্ডি বিফটা এবং বাদাম ভর্তাটার ব্যাপক একটা রিকোয়ারমেন্ট আছে এবং সবাই বেশ সুনাম করে। এটা আপনি কিভাবে তৈরি করেন, এটা যদি একটু বলতেন।
আসলে এই হান্ডি বিফটা হচ্ছে আমি মশলা, অনেক পদের মশলা আছে, ও আমি বলবো না চল্লিশ পঞ্চাশ একশো পদের মশলা, আর সিক্রেটও না।
হ্যাঁ, এটা আপনার সিক্রেট মশলা। আচ্ছা,
আমার মা চাচিরা দাদিরা যেভাবে বাটা মশলা দেয় ওভাবে প্রত্যেকটা মশলা শিলপাটায় বেটে আমি ওইটা হচ্ছে সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে রাখি এক থেকে দেড় ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, মানে শিল পাঠায় বেটে। আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
তারপর এখানে এসে আমি কয়লার দমে আহ ঢাকনা আটকিয়ে তারপর কয়লার দমে প্রায় দুই ঘন্টা সরি চল্লিশ মিনিটের মতো আমি এখানে রান্না করে আমি এখানেই সার্ভ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাদাম ভর্তাটা এত টেস্টি কেন হয়? অন্য জায়গায় তো বাদাম ভর্তা আছে।
এটা এটার এটা বাদাম ভর্তার কথাটা আমি বলবো না, যেহেতু এটা বাদাম ভর্তা, বাদাম বাদাম দিয়েই, হ্যাঁ সিক্রেট।
আচ্ছা, এইটাও কিছুটা সিক্রেট। আচ্ছা, ও আচ্ছা। আপু, আপনি তো অনেক দিন ধরে আমরা দেখছি আপনি এখানে বিজনেস করছেন। তো এখানে যখন আপনি বিজনেস করা শুরু করে দিচ্ছেন, রিসেন্টলি ভাইয়াওকে দেখা যাচ্ছে, তো এই শুরু যে জার্নিটা এটা কেমন ছিল আর এখন আপনি আলটিমেটলি এই সময় এসে কেমন বোধ করছেন?
হুম হুম এই সময়টা তো খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, শুরু জার্নিটা কেমন ছিল,
শুরুর জার্নিটা অনেক খারাপ ছিল, অনেক খারাপ ছিল।
কিরকম ছিল যদি একটু শেয়ার করতেন।
আসলে ওই এখন তো সচরাচর সবাই প্রেম করে বিয়ে করে, বা আপনার হচ্ছে ফ্যামিলিগত ভাবে খুব কমই দেখা যায়।
হ্যাঁ,
তো আমরা রিলেশন করে বিয়ে করছি, ফ্যামিলি মেনে নেয়নি, পালায় চলে গেছি।
আচ্ছা, হ্যাঁ
তারপর ওরা মেনে নিছে, মেনে নেওয়ার পর হাজবেন্ডকে হচ্ছে গিয়ে বাইরে সৌদিতে পাঠাইছিল ওনারা, দুই ফ্যামিলি মিলেই, আমার বাবার বাড়ি থেকে ওনারা থেকে দুই ফ্যামিলি মিলে সৌদিতে পাঠাইছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
কিন্তু আসলে ওইখানে উনি অবৈধ বিষয় ছিল, থাকতে পারেনি, চলে আসছে।
হ্যাঁ
যে কারণে আমি শ্বশুর বাড়ি থেকে আলাদা হয়ে যেতে হয়েছে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে আলাদা করে দিয়েছে।
হ্যাঁ,
তো আমি অনেক কষ্ট করছি, আমার প্রেগনেন্সি জার্নি ছিল তখন, তখন অনেক কষ্ট করছি, চাকরি করছি। তারপরে আমার হাজবেন্ড হচ্ছে ডেলিভারি বয়ের জব করতো।
আচ্ছা
কোন রকম বাচ্চাটা হওয়ার পরে হচ্ছে বাচ্চা অনেক অসুস্থ ছিল, আমি বাচ্চাকে নিয়ে, বাচ্চার একশো চার পাঁচ জ্বর ছিল, বাচ্চাকে নিয়ে হসপিটালে যাওয়ার সময় আমি রাস্তায় দেখি যে একটা ভ্যানে একটা দাড়িওয়ালা মানে মুরব্বী মামা আছে, উনি খিচুড়ি বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খিচুড়ি বিক্রি করতেছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো যে তখন চিন্তা করলাম উনি চল্লিশ পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়ে একটা প্লেট, মানে একজন চুক্তি পেট চুক্তি খাবার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আমি চিন্তা করলাম যেহেতু আমি বরিশালের মেয়ে, রান্না বান্না ভালো পারি, তো আমি ট্রাই করি।
হুম, ট্রাই করে দেখি। হ্যাঁ
ভ্যানে ভ্যানে অনেক ঘুরে ঘুরে করে ট্রাই করছে আমার হাজবেন্ড। তারপরে যখন এখানে একটা জায়গা হলো, নিজের বিয়ের যে গয়নাটুকু ছিল ওইটা বিক্রি করে আমি এই গাড়িটা বানাইছি, আর নিজেই খাবার রান্না করি, সাথে আমার আম্মা রান্না করে।
হ্যাঁ,
আর এখানে এসে এখন সেল করতেছি, আর আজকে এই পর্যায়ে আসছি।
আচ্ছা আচ্ছা। আপু, এখন এরকম একটা পর্যায়ে এসে আপনার কাছে কি মনে হচ্ছে, আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ, আমি স্যাটিসফাই। আমি অনার্স কমপ্লিট করে এখানে আসছি, এটার জন্য আমার কোনো রাগ বা খারাপনেস কিছু নাই।
যাক, মাশাআল্লাহ।
আমি ব্যবসা করতেছি, হালাল উপায়ে উপার্জন করতেছি, এটা আমার জন্য পাওয়া যায়।
এখন তো আপনি পুরো বাংলাদেশের মধ্যে ভাইরাল, not only Dhaka, এটা কি আপনি জানেন?
হ্যাঁ, এটা আমি জানি।
আমি জানি আমি পুরো বাংলাদেশের মধ্যে ভাইরাল, আমাকে ভাইরাল আপু বলেই সবাই ডাকে, আর ভাইরাল বলে ডাকে।
আচ্ছা আচ্ছা
ভাইরাল এরকম একটা ডায়লগ অনেকে মনে করে একটা খারাপ একটা কথা, কিন্তু আমার কাছে ভাইরাল আপু বলে যে আমি বাংলাদেশের মধ্যে হচ্ছে আমি প্রথম নারী উদ্যোক্তা ছিলাম যে খিচুড়ি ইলিশ মাছ ঢাকা শহরে রাত মধ্যরাতে নিজে ফুটে থেকে বিক্রি করছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি বাংলাদেশের মধ্যে প্রথম ছিলাম যে নারী ইলিশ মাছ, ইলিশ মাছ খাওয়ার জন্য মানুষ কিন্তু মাওয়া যাইতো, তো এখন কিন্তু মাওয়া যাওয়া মাওয়া যাওয়া লাগেনি তখন।
পাওয়া যায় এটা আপনার কাছে? হ্যাঁ পাওয়া যায় লাগেনি। হ্যাঁ,
হ্যাঁ, বিগত দুই বছর আগের কথা, আমি মা ইলিশ মাছ থেকে উঠছি, যখন মানুষ আসতো মধ্যরাতে তিনটা চারটার দিকে দূর দূর থেকে আসতো, দেখতো যে এখানে ইলিশ মাছ ভাজা পাওয়া যেতেছে, ইলিশের লেজ ভর্তা পাওয়া যেতেছে, তখন আর মানুষেরা দূরে মাওয়াতে যাওয়া লাগেনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম।
তো এখান থেকে আমার পরিচিতি, আর ওইখান থেকে আমি এখানে আসছি, তো আমি খুশি।
আপু রিসেন্টলি আপনার এখানে ইলিশটা পাওয়া যাচ্ছে না, তো এইটা কবে নাগাদ পেতে পারে আপনার কাস্টমার?
আসলে আমি বলি অনেকে রিকমেন্ড আছে, কিন্তু বলতে গেলে আমি ফ্রিজিং ইলিশ মাছ বিক্রি করব না, সিজন থাকলে ইলিশ বিক্রি করব, সিজন থাকলে ইলিশ বিক্রি করব না।
তাদের কিন্তু রিকোয়ারমেন্ট আছে। হুম। ও আচ্ছা, এটা কিন্তু খুবই ভালো একটা কথা বলেছেন আপু, যে আপু কিন্তু বরফ দিয়ে বা ফ্রোজেন করা যে জিনিসগুলো এগুলো তিনি বিক্রি করতে যাচ্ছেন না, তিনি একবার অথেন্টিক গুলো বা তাজাগুলো কিন্তু সে বিক্রি করতে যাচ্ছে। আপু আপনি মেইনলি এই জার্নিটা শুরু করেছিলেন স্ট্রিটে মিরপুরে কত সালে
জি জি, আমি দুই হাজার বাইশের শেষের দিকে এখানে আসছি।
শুরু করেছিলেন?
হ্যাঁ, না আড়াই বছর, থ্রি বছর, তিন বছর হয়নি।
অলমোস্ট থ্রি ইয়ার্স। ও আচ্ছা, তিন বছর এখন আপনার শেষের দিকে, আর এখানে এখন জুন জুলাই, তিন বছর এখনো হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
আপু সর্বশেষ আপনার কাছে আরেকটা প্রশ্ন করব, এখনকার সময়ে গ্রাজুয়েশন কমপ্লিট করা অনেক ছেলে মেয়ে অনেকেই আছে যারা চাকরির পিছনে দৌড়িয়ে বা চাকরির পিছনে ছুটে চাকরি না পেরে বেকার অবস্থা থেকে আসলে তারা ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাচ্ছে, ফেলিয়ার হয়ে যাচ্ছে।
আছে তো।
এদের উদ্দেশ্যে আপনি কি স্পেশালি কিছু বলতে চান?
আসলে শিক্ষিত আর অশিক্ষিত কিছু নাই।
হ্যাঁ,
আপনার পেটে খাবার না থাকলে অন্য কেউ আপনাকে এসে দিয়ে যাবে না, আপনার খাবার আপনাকে জোগাড় করতে হবে।
হুম, আচ্ছা,
এটা আল্লাহ পাক থেকে প্রদত্ত যে তুমি করো, বাকিটা দেওয়ার মালিক আমি, ঠিক আছে?
হ্যাঁ, আমি
তো আপনি আল্লাহর উপর ভরসা রাখেন, আপনি শিক্ষিত হন অথবা শিক্ষিত নাই হন, কিছু সেভিংস করেন, সেভিংস দিয়ে যখন যদি মনে করেন আপনি বেকারত্ব মনে করছেন, আপনি ওই সেভিংস দিয়ে জাস্ট নেমে পড়েন।
আচ্ছা,
আর খিচুড়ি বিক্রি করতে নিয়ে নামতে হবে এমন কিছু না, সন্ধ্যা অনেক স্ন্যাক্স আইটেম আছে, যেমন নুডলস আছে, অনেক কিছু আছে। একটা টেবিলে বসে একটা ভালো একটা ফুডে বসে একটা বিজনেসের জন্য বেরিয়ে যান, আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহকে ডাকেন, আল্লাহ সফলতা নেবে।
যে কোনো বিজনেসের জন্য। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে আপু, thank you so much. আপু তাহলে আপনার এই স্পেশাল আইটেমগুলো খেতে কাস্টমার কোথায় আসবে?
আমার এই স্পেশাল আইটেম গুলো খাওয়ার জন্য মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের চার আর পাঁচ নাম্বার গেটের মাঝখানে অ্যাপেক্স শোরুম দেওয়া আছে।
হ্যাঁ,
অ্যাপেক্স শোরুমের ঠিক উল্টা পাশে তুহিন ভাইয়ের খিচুড়ি লেখা আছে।
খিচুড়ি ঘর।
যেহেতু আমি ভাইরাল আপু, কিন্তু নামটা হচ্ছে ছেলেদের, আমার হাজবেন্ডের নামে করা, তো তুহিন ভাইয়ের খিচুড়ি ঘর দেখলে বুঝবেন এটা ভাইরাল আপুর দোকান।
আচ্ছা, আর দোকান কখন থেকে কখন খোলা থাকবে?
বিকাল পাঁচটা থেকে রাত দুইটা।
ওকে, সো আপুর দেওয়া লোকেশনে আপনারা দ্রুত চলে আসেন। আপুর স্পেশাল আইটেমগুলো not only বৃহস্পতিবার, প্রত্যেক দিনে থাকবে। সো আইটেমগুলো আমরা যদি একটু দেখি, এই হচ্ছে আইটেমগুলো। সো এই আইটেমগুলো খেতে আপনারা আপুর দেওয়া লোকেশনে চলে আসুন। আল্লাহ হাফেজ।
Thank you for watching. Subscribe my channel, please like and share.